আমার ছেলে আর পুলিশ হতে চায় না, আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো।
এই যে চার বছরের একটা বাচ্চা, দশ বছরের বাচ্চা, এগারো বছরের বাচ্চা, এদের তো কোনো দোষ ছিল না।
আমরা সরকারি চাকরির দরকার নাই তো, আমরা চাই আমাদের সন্তানদের কেন মারা হচ্ছে। আমি মা, আমি আমার সন্তানদেরকে চাই, কার কারুর গায়ে কোনো রকম যেন আঘাত না আসে, এইটা চাই মা। মা চাই তার সন্তান ভালো থাকুক, এইটুকুই চাই, আর কিচ্ছু না। কিসের সরকারি চাকরি দরকার নাই তো আমার, কোনো সরকারি চাকরি দরকার নাই। কে করবে সরকারি চাকরি, দরকার নাই। আমি চাই আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক, এই দেশে থাকুক, এই দেশের জন্য কিছু করুক, আর কিচ্ছু চাই না। লাল মানেই আমাদের সেই মনের সেই তাজা রক্ত, যেই রক্তটা দিয়ে আমাদের আমাদের ছেলেরা এই যে রাজপথ রাঙায় দিয়ে গেছে, সেই রক্তের চিহ্ন এটা, সেই রক্তের চিহ্ন আজকে আমাদের মাথায়
আজ আমাদের পতাকা তো আর লাল সবুজ নাই, আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে, আমাদের পতাকা তো লাল সবুজ নাই, সব জায়গায় শুধু লাল রঙই দেখতে পাই। কই আমাদের যে আমাদের যে এত জাস্টিস দেওয়া হবে, এত কিছু যে করা হবে, হাইকোর্ট যে নির্দেশ দিল, এই নির্দেশ দেওয়ার পরে আন্দোলনে নামার পরে কিভাবে পুলিশরা পারে আমাদের দেশের সব থেকে বড় সম্পদ, আমাদের দেশের মেরুদণ্ড শিক্ষা, যারা স্টুডেন্টরা, তাদেরকে মেরে ফেলতে? এরা তো আমাদের দেশের সব থেকে বড় সম্পদ। আপনারা আমাদেরকে জবাব দেন, আপনারা কোন যুক্তিতে আমার ভাই বোনদেরকে, আমার বড় এবং ছোট ভাই বোনদেরকে মেরে ফেলেছেন? এই যে চার বছরের একটা বাচ্চা, দশ বছরের বাচ্চা, এগারো বছরের বাচ্চা, এদের তো কোনো দোষ ছিল না। এদের কি দোষ ছিল যে এরা মরে গেল? এদেরকে এরকম ভাবে দেখেই মেরে দিল। এদেরকে এদের এদের কাছ থেকে তো কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না। এখন পুলিশ দেখলে ওর ঘৃণা করে, পুলিশ দেখতে ঘৃণা করে। আমার ছেলে আর পুলিশ হতে চায় না, আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো, সে যেতেও চায় না। আগে পুলিশ দেখলে সেলুট দিত, এখন পুলিশ দেখলে থু থু করে, পুলিশ দেখলে ঘৃণা করে। এই হচ্ছে এখন অবস্থা আমাদের দেশের। কেউ আর যাবে না পুলিশ বাহিনীতে, এরপরে কে চালাবে?
আমার খারাপ লাগছে যে কারণ স্টুডেন্টদেরকে কেন মেরে ফেলা হচ্ছে। স্টুডেন্টরা এমন কী করেছে? প্রথমত স্টুডেন্টরা দেশের সবচেয়ে সবচেয়ে বড় সম্পদ, ওদেরকে কেন মেরে ফেলা হচ্ছে?